মাহে রমাদান উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন একটি স্পেশাল কোর্স। এক হাজার টাকার কোর্সটি মাত্র তিনশো টাকায় আপনারা পাচ্ছেন। তাই আর দেরি না করে এখন যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।
আজ শুক্রবার, ছুটির দিনের সকালটা বেশ মজার, কোনো কাজ নেই। ফাতেমা মোবাইল ফোনটা হাতে নিয়ে ভিডিও গেম খেলতে লাগলো।
বাহ, কি দুর্দান্ত গেম! মনে হচ্ছে সারাদিন শুধু খেলি আর খেলি। আ আ উম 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 হুম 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 হুম।
এভাবে ফাতেমা সকাল থেকে দুপুর পর্যন্ত একটানা গেমস খেলতেই থাকে। এদিকে আজ বাড়িতে অনেক মেহমান এসেছে। তার মা সারাদিন একা একা রান্না করেছে। এখন সবার জন্য টেবিলে খাবার বেড়ে ফাতেমাকে ডাকতে আসলো।
ফাতেমা, ফাতেমা, মোবাইল বন্ধ করে খেতে এসো। আর একটু পর আসি মা। এখন বন্ধ করলে গেমটার আবার প্রথম থেকে খেলতে হবে। একদম শেষ লেভেলে এসে পড়েছি। তুমি যাও, আমি একটু পরেই আসছি। সেই সকাল থেকে ফাতেমা মোবাইল ফোনে গেমস খেলছে। এভাবে চলতে থাকলে তো আমার মেয়েটা মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়বে। না না, আমাকে একটু বেশি খেয়াল রাখতে হবে।
এভাবে ফাতেমার মা ফাতেমার মোবাইল ফোনে গেমস খেলা দেখে খুবই চিন্তিত হয়ে পড়েন আর খাবার টেবিলে ফিরে গিয়ে সবার জন্য খাবার বাড়তে থাকেন। কিছুক্ষণ কিছুক্ষণ পর ফাতেমা চলে আসে। সে চুপচাপ কোনো কথা না বলে খাবার খেতে বসে পড়ে। খাবার টেবিলে তার বাবা, কাকা, কাকাতো ভাই বসা ছিল। কারো প্রতি যেন ফাতেমার কোনো খেয়াল নেই। ফাতেমার এমন অবস্থা দেখে তার বাবা বললেন,
কি ব্যাপার মা ফাতেমা, আমরা সেই কখন থেকে তোমার জন্য খাবার সামনে রেখে বসে আছি। তাছাড়া তোমার কাকা কতদিন পর আমাদের বাসায় আসলেন, তুমি তার সাথে কথা না বলেই খাবার খেতে বসলে।
ইস বাবা, আমি তো খেয়ালই করিনি। কাকু, ও কাকু, জানো আজ আমি গেমসে না অনেক উপরের লেভেলে চলে গেছি। গেমস খেলতে আমার খুব মজা লাগে। আমি সেই গেমস নিয়ে ভাবছিলাম, তাই তোমাকে খেয়াল করিনি। আমি তোমাকে সালামটা এখন দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফাতেমা মামুনি, অতিরিক্ত মোবাইলে গেমস খেলা যে একদমই ভালো নয়, এতে তোমার স্বাস্থ্যেরও ক্ষতি হবে আর তোমার পড়াশোনারও অনেক ক্ষতি হবে।
কাকুর কথায় ফাতেমা যেন কোনো কিছুই মনে করল না। তার চিন্তা তো সে কতক্ষণে খাবার শেষ করবে, আবার সে গেমস খেলতে শুরু করবে। তাই সে চুপচাপ তাড়াতাড়ি খাবার শেষ।
ফাতেমা, ও ফাতেমা, এসো আমরা বাইরে গিয়ে বল দিয়ে খেলা করি। বিকেলবেলা মাঠে খেলতে খুব মজা লাগে।
না, আমার বাইরে খেলতে একদমই ভালো লাগে না, তুমি যাও, আমি এখানেই বসে বসে মোবাইলে গেমস খেলবো।
হুম, আমার আম্মু বলেন অতিরিক্ত মোবাইলে গেমস খেলা একদমই উচিত নয়। তুমি থাকো তোমার মোবাইলের গেমস নিয়ে, আমি গেলাম। লাল্লা লাল্লা লাল্লা।
এভাবে চলছিল ফাতেমার দিন। স্কুলে যাওয়ার আগে এবং স্কুল থেকে বাড়ি ফিরে যখনই ফাতেমা সময় পাচ্ছে তখনই মোবাইলে গেমস খেলতে থাকে। তার মা সংসারের কাজে অনেক ব্যস্ত থাকেন, তাই খুব একটা খেয়ালও করতে পারেন না। কিন্তু ইদানিং ফাতেমার অতিরিক্ত মোবাইলে গেমস খেলা দেখে তিনিও খুব চিন্তিত হয়ে পড়েন। একদিন
মা ফাতেমা, স্কুল থেকে ফিরেই মোবাইলে গেমস খেলা শুরু করে দিয়েছো? দাও তাড়াতাড়ি মোবাইলটা আমার হাতে দিয়ে দাও। দিচ্ছি মা, একটু পরেই দিয়ে দিচ্ছি। এখন আমি গেমের তিন নম্বর লেভেলে আছি, একটু দাঁড়াও।
ফাতেমার মা মনে মনে খুব রাগ হয়, কিন্তু তা প্রকাশ না করে চুপচাপ মেয়ের হাত থেকে মোবাইলটি নিয়ে নেয়।
মা দাও না, দাও না মা, আর একটু খেলবো, দাও না মা, দাও বলছি, দাও না মা। চুপ করো মা ফাতেমা, আমি এসব কি শুনছি? আজ তোমার স্কুলের ম্যাডামের সাথে আমার দেখা হয়েছিল, উনি বললেন তুমি নাকি ক্লাসে একটা পড়াও পারোনি। এটা খুবই লজ্জাজনক মামুনি। ইয়ে মা, আসলে আমি কবিতা বাড়ি থেকে পড়েছিলাম, কিন্তু ম্যাডামের সামনে বলতে গিয়ে আমি ভুলে গেছি। হুম, বুঝতে পেরেছি, সব নষ্টের মূল এই মোবাইল। আচ্ছা যাই হোক মামুনি, আমি তোমাকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিচ্ছি। তুমি যদি এই দোয়াটি সবসময় পড়ো তাহলে আল্লাহ পাক তোমার জ্ঞান বাড়িয়ে দিবেন, আর তুমি সবসময় ক্লাসের নাম্বার ওয়ান ছাত্রী হয়ে ম্যাডামের সামনে পড়া বলতে পারবে। তুমি কি? হুম, হ্যাঁ মা, আমি সেই দোয়াটি শিখতে চাই, কারণ ক্লাসে পড়া না পারলে আমারও খুব লজ্জা লাগে। ঠিক আছে মামুনি, আমি তোমাকে সেই মূল্যবান দোয়াটি শিখিয়ে দিচ্ছি। দোয়াটি হলো রাব্বি জিদনি ইলমা। এই দোয়াটি তুমি সবসময় মনে মনে পড়বে। এই দোয়ার বরকতে আল্লাহ পাক তোমার জ্ঞান বৃদ্ধি করে দিবেন, কারণ এই দোয়াটির অর্থই হচ্ছে হে আমার প্রতিপালক, আপনি আমার জ্ঞান বাড়িয়ে দিন। এবার বলো দেখি মামুনি দোয়াটি। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। ঠিক হয়েছে তো মা? আমি কি দোয়াটি ঠিক মতো বলতে পেরেছি? আলহামদুলিল্লাহ। হ্যাঁ মা ফাতেমা, তুমি খুব সুন্দর বলতে পেরেছো। এবার তুমি এই দোয়াটি মনে মনে পড়তে থাকো, আমি মোবাইলটি নিয়ে যাচ্ছি।
এই বলে ফাতেমার মা মোবাইলটি হাতে নিয়ে সেখান থেকে চলে যান। এদিকে ফাতেমা মোবাইলে গেমস খেলার প্রতি এতটাই আসক্ত ছিল যে তার মায়ের শেখানো দোয়াটি পড়া বাদ দিয়ে মোবাইলের জন্য মুখ গোমড়া করে বসে রইল।
হুম, মা আমার কাছ থেকে মোবাইলটি নিয়ে গেল। আমার গেমস খেলতে খুব ভালো লাগে, এখন আমি বসে বসে কি মজা করে গেমস খেলছিলাম।
মা, আমাকে মোবাইলটি দিয়ে যাও না।
কিছুক্ষণ পর ফাতেমার বাবা অফিস থেকে বাড়ি ফিরলেন আর ফাতেমাকে এমন মুখ গোমড়া করে বসে থাকতে দেখে বললেন,
ফাতেমা মামুনি, কি হয়েছে? তুমি এমন মুখ গুমরা করে বসে আছো কেন?
ফাতেমা কোনো কথা বলে না, সে গম্ভীর হয়ে এপাশ থেকে ওপাশে ঘুরে বসে থাকে। এদিকে ফাতেমার বাবাও বুঝতে পারেন ফাতেমা খুব রাগ করে আছে, আর এই রাগের কারণটা কি সেটাও তিনি জানেন। কারণ ফাতেমার বাবা ও মা দুজনেই চাচ্ছিল তাদের মেয়ে যেন মোবাইল থেকে দূরে থাকে।
মামুনি, চলো আজ আমরা পার্কে ঘুরতে যাব, খুব মজা হবে, আইসক্রিম খাবো, দোলনা খেলবো, চলো চলো চলো।
না, আমি কোথাও যাব না, আমি মোবাইলে গেমস খেলবো, বাইরে যেতে আমার ভালো লাগে না।
ঠিক আছে মামুনি, মোবাইলে গেমস খেলতে চাও খেলে নিও, কিন্তু আগে তো আমরা আজ এখন বাইরে ঘুরতে যাব। চলো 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 চলো।
ফাতেমার বাবা ফাতেমাকে জোর করে বাইরে ঘুরতে নিয়ে যায়। সেখানে অনেক বাচ্চারা খেলাধুলা করছিল, কিন্তু ফাতেমা চুপচাপ একটি টুলের উপর বসে থাকে আর মনে মনে ভাবতে থাকে।
ধ্যাত, কখন যে বাড়িতে যাব আর মোবাইলে গেমস খেলবো, আমার একদমই ভালো লাগছে না। বাবা, ও বাবা, চলো না বাড়ি ফিরে যাই।
এই তো মামুনি, একটু পরেই চলে যাব। দেখো না কত বাচ্চারা খেলাধুলা করছে, তুমিও ওদের সাথে খেলতে পারো। আমি তোমার জন্য আইসক্রিম নিয়ে আসি।
এভাবে বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করার পর ফাতেমার বাবা ফাতেমাকে নিয়ে বাড়ি ফিরে আসেন। ফাতেমা বাড়িতে ফিরেই মোবাইলটি হাতে নিয়ে আবার গেমস খেলতে শুরু করে। ফাতেমার বাবা ও মা বিষয়টা নিয়ে খুবই চিন্তিত হয়ে একদিন রাতে ফাতেমা ঘুমিয়েছিল। মাঝরাতে হঠাৎ ফাতেমার ঘুম ভেঙে গেল।
আরে এখন তো গভীর রাত, চারপাশে অন্ধকার, বাইরে মনে হচ্ছে বাতাসও বইছে। আরে ঘরের জানলাগুলো এভাবে করছে কেন? খুলে যাবে নাকি? হ্যাঁ, বিছানার নিচে খুটখুট শব্দ হচ্ছে কেন? মনে হচ্ছে বিছানার নিচে একটা ভূত বসে আছে, আমাকে তো এখনই ধরে ফেলবে। ভূত, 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 মা, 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 ভূত, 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 মা!
ফাতেমার চিৎকার শুনে তার মা দৌড়ে ছুটে আসে আর ফাতেমাকে বুকে জড়িয়ে ধরে।
ভয় পেও না মা ফাতেমা, ভূত বলতে দুনিয়াতে কিচ্ছু নেই, মনে হয় ঘরে ইঁদুর ঢুকেছে। চলো আমরা ঘুমের আগে আমলটা করে নেই, তাহলে আর ভয় লাগবে না।
এই বলে ফাতেমার মা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার আয়াতুল কুরসি পড়লেন। এরপর দুই হাত একসাথে করে তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে দুই হাতের তালু দুই হাতের তালুতে ফু দিয়ে ফাতেমার সারা শরীরে হাত বুলিয়ে দিলেন। ফাতেমা চোখ বন্ধ করল।
মা ফাতেমা, নিশ্চয় তুমি রাতে শোয়ার আগে ঘুমানোর দোয়াটি পড়োনি। হুম মা, আমি ভুলে গিয়েছি। ভুলে গেলে হবে না মা, তুমি তাড়াতাড়ি এখনই ঘুমানোর দোয়াটি পড়ে নাও। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া ইয়া।
এরপর নিমিষে ফাতেমার সব ভয় দূর হয়ে গেল। ফাতেমা ঘুমিয়ে পড়ল। এরপর এরপর কেটে গেল বেশ কিছুদিন, কিন্তু কোনো কিছুতেই ফাতেমার মোবাইলের প্রতি আসক্ত ফিরছেই না। সে যখনই সময় পায় তখনই মোবাইল নিয়ে গেমস খেলতে বসে পড়ে। দিন দিন তার পেটে চর্বি জমতে লাগলো, চোখের নিচে কালি পড়ল, চোখ ঝাপসা হয়ে এলো, মাথা ঘুরতে লাগলো, পড়ায় আর মন নেই। অবশেষে একদিন অসুস্থ হয়ে ফাতেমা বিছানায় শুয়ে পড়ল। ফাতেমার বাবা ফাতেমাকে ডাক্তারের কাছে নিয়ে আসলেন।
ইস, এই কি অবস্থা হয়েছে ফাতেমা! এত সুন্দর একটা মেয়ে, এই বয়সে তার এমন অবস্থা। পেটে চর্বি জমে গেছে, চোখের দৃষ্টিশক্তি কমে গেছে, স্ক্রিনের দিকে বেশি সময় তাকিয়ে থাকলে এমনই হয়। আজ থেকে টিভি, মোবাইল সব দেখা বন্ধ তোমার, মনে থাকবে? ভিডিও গেম না খেললে আমি মরে যাব। না না, আমি গেম খেলবো। হ্যাঁ মা ফাতেমা, তুমি অবশ্যই গেম খেলবে, তবে সেটা মোবাইল ফোনে না, মাঠে। স্ক্রিন থেকে ক্ষতিকর রশ্মি চোখে এসে পড়ে, দৃষ্টিশক্তি কমে যায়, মস্তিষ্কের নার্ভাস সিস্টেমে ক্ষতিকর প্রভাব পড়ে, মাথার ভেতরে জট পেকে যায়, রাতে ভালো ঘুম হয় না, একসময় মানুষ পাগল হয়ে যায়। তাই তোমাকে অবশ্যই মোবাইল থেকে দূরে থাকতেই হবে।
এভাবে ডাক্তার ফাতেমাকে খুব আদর করে বোঝালেন। এরপর ফাতেমার বাবা ফাতেমাকে নিয়ে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে তারা একটা পাগলকে দেখল।
হ্যাঁ, ও না, এই পাগলের যন্ত্রণা আর সহ্য করা যাচ্ছে না। এই ধর তো, ধর ওকে, আজকে ইচ্ছা মতো পিটাবো।
এভাবে ওই পাগলটি যখন রাস্তার মানুষের উপর ঢিল ছুড়ছিল, তখন কয়েকজনে মিলে এসে সেই পাগলকে ইচ্ছা মতো পিটালো। এই দেখে ফাতেমা খুব ভয় পেয়ে গেল।
দেখেছো মা ফাতেমা, এই পাগলটার কি অবস্থা হয়েছে? যারা বেশি বেশি টিভি আর মোবাইল ফোন দেখে একসময় তারা পাগল হয়ে যায়। তুমি কি এই ছেলেটির মতো পাগল হতে চাও?
না বাবা, আমি কখনোই এরকম পাগল হতে চাই না। আমি আর কোনো দিনও মোবাইলে গেমস খেলবো না, কখনো না।
এরপর ফাতেমা ও তার বাবা বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরেই ফাতেমা তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে, মা মা, আমি পাগল হতে চাই না, আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমি আর কখনো মোবাইলে গেমস খেলবো না। আমি এখন থেকে তোমার সেই দোয়াটি নিয়মিত পড়ব, যাতে আল্লাহ পাক আমাকে অনেক জ্ঞান দেন। আমি পাগল হতে চাই না, আমি পড়াশোনা করতে চাই, পড়াশোনা করে অনেক বড় হতে চাই। আমি পাগল হতে চাই না মা, আমি আর কখনো মোবাইল দেখবো না, কখনো না।
আলহামদুলিল্লাহ। কেঁদো না মা ফাতেমা, আমি জানতাম আমার মেয়েটা খুব লক্ষ্মী। আল্লাহ পাক একদিন নিশ্চয়ই আমার মেয়েটাকে সঠিক জ্ঞান দান করবেন।
এরপর থেকে ফাতেমা আর কখনো মোবাইলে ভিডিও গেমস খেলে না। সে খুব পড়াশোনায় মনোযোগী হয়ে যায় আর সবসময় মায়ের কথা মেনে চলে। স্কুলে যেতে আসতে সবসময় তার সেই মায়ের শেখানো দোয়াটি পড়তে থাকে। এখন তার চোখে একটাই স্বপ্ন, সে ক্লাসে নাম্বার ওয়ান ছাত্রী হবে, তার অনেক জ্ঞান অর্জন করতে হবে।
রাব্বি জিদনি ইলমা, রব্বি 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 জিদনি ইলমা।
সম্মানিত দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আর আসুন আমরাও যারা আল্লাহর কাছ থেকে নিজেদের জ্ঞান বৃদ্ধি করতে চাই তারাও ফাতেমার মতো এই ছোট্ট আমলটি করতে থাকি, রাব্বি জিদনি এলমা। পরবর্তীতে নতুন অন্য একটি ইসলামিক গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ঈমান এবং আমলের সাথে রাখুন। আমিন।